তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, ঘুঘু ছিল পরিচয়। বলে ওই পাশের ঘুঘু আবার বলে, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় ও বন্ধু, ছিল পরিচয়। তোমার এ কথা বিশ্বাস করি না। কি বিপদ হইল আমার মা গো, মালিক আমার ধরে ফেলেছে মা গো। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। আবু তোহা আদনান ভাই কে বউ চলে গেল, খোলা তালাক হয়ে গেল। কয়দিন পরে আবার ফিরে আসলো। আসার পরে বলল, আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমি আমার কলিজাটারে ফিরে পাইছি। তার মানে হুজুরের কদর কত বোঝো না, গাঞ্জা মারো মাল মারো, মাজার সাইজির তো অবস্থা খারাপ, ঠিক না বেঠে? এইগুলো দিয়ে ভালো বউ পাওয়া যাবে, আর পাইলে ওই বউ রাখা হবে, ওই বউ আর একজনের সাথে কিন্তু লাইন মার। হ্যাঁ, এই জন্য আগে দরকার কি হওয়া? প্রতিষ্ঠিত হওয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবাহের আগেই ব্যবসা পরিচালনা করেছেন। আল্লাহর রাসূল বকরি চড়িয়েছেন। শুধু তাই নয়, ইহুদির কূপের পানি তুলে রুজি করেছেন। এমনকি যেই নারীকে বিয়ে করেছিলেন প্রথমে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আন্ডারে চাকরি নিয়েছিলেন। বিয়ের আগেই বিয়ের আগেই কর্ম করেছেন, চাকরি করেছেন। যখন চাকরিতে গেলেন, বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসার জন্য পাঠালেন। ব্যবসা পরিচালনা করে আসার পরে টাকা পয়সা দিলেন, এত মুনাফা হলো, বিবি খাদিজা বুঝতে পারলেন এতদিন আমি যাদেরকে নিয়োগ দিয়েছিলাম সবগুলো ছিল চোর। কি ছিল? মন্ত্রণালয়ে একজন ব্যক্তি আছে, মাওলানা আফাম খালিদ, ডক্টর আফাম খালিদ হুসাইন আছে না নাই? কি মন্ত্রী, কি উপদেষ্টা? ধর্ম উপদেষ্টা। এই ধর্ম উপদেষ্টা একজনই মাত্র মাওলানা, একজন মাত্র দাড়িওয়ালা টুপিওয়ালা। এই মানুষটা এবার হাজিরা হজে গিয়েছে। হজ করার পরে যখন ফিরে এসেছে তখন টাকা আটশো কোটি টাকা হাজিদের ফেরত দিয়েছে। বলেন ঠিক না বেঠিক? কয় কোটি? স্বাধীনতার পর থেকে দুই হাজার চব্বিশ সালের আগ পর্যন্ত চুয়ান্ন বছর অথবা তিপ্পান্ন বছর, এই তিপ্পান্ন বছরও ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে মন্ত্রী ছিল না, ছিল না? তিপ্পান্ন বছরের মধ্যে কেউ কোনো হাজির টাকা কি ফেরত দিয়েছে? অথবা হাজিদের কি বলেছে হজ করে আসার পরে কিছু টাকা শর্ট পড়েছে, তোমরা যা দিয়েছো আবার কিছু টাকা দিতে হবে, এমন কি বলেছে? ধরেন মাঝে মাঝে যুবকরা পিকনিকের আয়োজন করে, করে না? পিকনিকের আয়োজন করে, রংপুর ধরেন দিনাজপুর যায়, স্বপ্নপুরী নাকি আছে ওখানে যায় না এরকম তো, অথবা আমাদের যশোরে গেল গদখালিতে, বিভিন্ন জায়গায় সুন্দরবনে গেল, সাতক্ষীরা, কালীগঞ্জ, সুন্দরবন এরিয়া ওখানে গেল। তো এই সব জায়গায় যায়, কক্স বাজারে যায়, যা হাদিয়া উঠায়, টাকা উঠায় না? টাকা উঠানোর পরে দেখা যায় আবার বাসের মধ্যে টাকা তুলতেছে। কেন? আসার সময় টাকা তুলতেছে কেন? তা যে টাকা তোমরা দিছিলেন সে টাকা ওতে হয় নাই, আরো পঞ্চাশ টাকা করে বেশি খরচ হয়েছে, সুতরাং সবাই পঞ্চাশ টাকা করে বের করে। এরা উঠায় না, উঠায় না? আর যদি টাকা বেঁচে যায় তাইলে দেখা যায় যা বাজেট ছিল তাতে আবার অন্য কিছু বাড়িয়ে দেয়। ধরেন ফসপানির বাজেট ছিল না, কিন্তু ফসপানি কিনেছে, বললেন ফসপানি কি করে কিনলে? বলল যে টাকা বেঁচে গেছে এই জন্যে ফসপানি কিনে আনলাম, এই গাড়িতে সবাইকে একটা করে স্পিড মেরে দিলাম। এরকম হয় না যে টাকা বেঁচে গেছে? তাহলে চুয়ান্ন তিপ্পান্ন বছর যারা মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল, টাকা যেহেতু ফেরতও দেয় নাই, আবার কোনোদিন আমাদের হাজিদের কাছ থেকে চেয়েও নেয় নাই, তার মানে অন্তত কিছু টাকা বেঁচে ছিল। কথা কয় না? ওই মন্ত্রণালয়ে থেকেও চুরি করেছে, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, কি হবে না, আমার ভুল হয় আছে। ওই মন্ত্রণালয়ে থেকেও চুরি করেছে, ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। একজন দাড়িওয়ালা হাজিদের হজ করানোর পরে টাকা বেঁচে গেল, ফেরত দিলেন আটশো কোটি টাকা। অন্য মন্ত্রণালয় যেগুলো আছে ওখানে কি টাকা বাঁচে না? কথা কয় না। আর একজনও তো ফেরত দেয় নাই, তার মানে বাকিগুলো আল্লাহর চোর। আল্লাহর আবার চোর হয়? শয়তানের চোর। ঠিক বলছি না ভাই? ঠিক বলছি। যেহেতু একজন ফেরত দিতে পেরেছে, বাকিরা পারে নাই, অন্তত আরো দুই একজনের তো টাকা বাঁচার কথা, ঠিক না ভাই? ঠিক। আর ইতিপূর্বে যারা এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছে তারাও ছিল চোর। এই জন্য সংসদে এমন লোক পাঠানো দরকার যিনি চুরি করবেন না, সেই লোক হলে শান্তি হবে। ঠিক না বেঠে? এছাড়া শান্তি আসা সম্ভব হবে?
এমন লোকের দরকার আছে না নাই? এই লোক যদি বিএনপি তৈরি করে কোনো অসুবিধা আছে? এই লোক যদি আওয়ামী লীগ তৈরি করে অসুবিধা আছে? না, অসুবিধা নাই। কোরআনের আলো দিয়ে যারা লোক তৈরি করবে, আমরা সেই লোকের পক্ষে থাকতে রাজি আছি না নাই? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কবু হবে না আপোষ। হবে? কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। কোরআনের কথা যারা বলে যায় আজ, তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিয়েছে ফাঁসি, কাউকে রেখেছিল বন্দি। হক কথা বললেই চলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। হক কথা বললেই চলে যায় গা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ আছে না নাই? জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব, তাদের সাথে কভু হবে না। কোরআনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকারা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। ঠিক সাহস কি আছে? আছে। কেমন সাহস? এই দুইজনের আওয়াজ পাইলাম ভালো, খালি এই দুইজনের আওয়াজ এত ভালো, সবগুলোই আওয়াজ আছে। সাহস যদি এমন হয়, শিক্ষক বললেন এই ক্লাসে তোমাদের সাহসী ঘটনা জীবনে ঘটেছে এমন একজনও কি আছো? এরম একজন ছাত্র দাঁড়ায় বলছে, স্যার আমি আছি। নাম কি তোমার? জাকির বলছে আমি আছি।
আমার সাহসী ঘটনা আছে। কি ঘটনা? জাকির সাহেব বলতেছে, স্যার আমি একবার রংপুর থেকে ওই সুন্দরবনে গেছিলাম, শ্যামনগর, মুন্সিগঞ্জ, সাতক্ষীরা, ওই অঞ্চলের যে সুন্দরবন, সেই সুন্দরবনে গিয়েছিলাম। তারপরে কি যে দেখি রয়্যাল বেঙ্গল টাইগার শোয়া। আমি আস্তে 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 করে গেলাম, কাছাকাছি গেলাম। যাওয়ার পরে পিছন থেকে ঘেসাত করে লেজ কেটে নিয়ে চলে আসিছি। স্যার বলছে, জাকির তোমার জীবনে এটাই বড় বিপ্লবী ঘটনা, সাহসী ঘটনা যে তুমি সুন্দরবনে বাঘের লেজ কেটে এনেছ, এটা কি তোমার সাহসী ঘটনা? বলল, স্যার এর থেকে আর সাহসী ঘটনা আপনি কি মনে করেন? রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবনে শোয়া, আর আমি যে লেজ কেটে আনলাম, এটা কি আপনার সাহসী ঘটনা মনে হয় না স্যার? রয়্যাল বেঙ্গল টাইগারের লেজ কাটা। বলল, তুমি মাথা বাদ দিয়ে লেজ কেন কেটেছো? জাকির বলতেছে, স্যার মাথা যে কাটবো, ওই মাথা এক সপ্তাহ আগে কিডা কেটে নিয়ে গেছে, এক সপ্তাহ আগে কিডা, তাই ও আস্তে আস্তে গেছে যে যদি আবার বেঁচে ওঠে। এটা কি সাহস হইল? কথা কয় না, এটা কি সাহস হইল? যদি লেজ লেজ কাটতে যেয়ে, মরা বাঘের লেজ কাটতে যেয়ে যদি আস্তে আস্তে যেতে হয়, তাইলে ওই বাঘ জেতা হইলে বাড়ি আসলে বলতো জাকির লুঙ্গি কই, ঠিক না বেঠে? ভয়ে সব খুলে, ও কয় ঠিক, জাকিরও কয় ঠিক, কই যাব ভাইরা আমার? এই জন্য এমন সাহস হলে হবে না। সাহস হতে আবু আবু সাইদের মতো বক্ষ মেলে ধরতে হবে। চাইলে গুলি করতে পারো, কিন্তু রাজপথ ছেড়ে দেব না। ঠিক না বেঠে? সাহস হইতে হবে এমন, বেগম জিয়ার মতো সাহসী হতে হবে। আপোষহীন নেত্রী একজনই বাংলাদেশে। বিএনপির ভাইরা কইলে তো রাজনীতির কথা বলা যাবে না, এ তো রাজনীতির কথা না, রাজনীতির কথা রাজনীতির কথা একটাও বলবো না। বেগম জিয়ার মতো সাহস দরকার। জেলখানায় গিয়েছেন কিন্তু আপোষ করেন, করেছে। অসুস্থ মানুষ চিকিৎসার জন্য বিদেশে নিতে হবে, বিদেশে যেতে দেয় নাই, তারপরেও মাথা নত করে নাই। জেল দিয়েছে এমন বয়োবৃদ্ধ মানুষটারে, জেলের মধ্যে কারারুদ্ধ থেকেছেন, তবুও মাথা নত করে নাই। আল্লাহ রব্বুল আলামিন এর জন্য মর্যাদা বাড়িয়েছেন। আর অপর দিকে আর এক নেত্রীকে দেশ ছাড়া করে গৌর গোবিন্দের মতো তার সম্মান হানি করে দিয়েছে। ঠিক না বেঠে? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা।
পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? কই গেল সেই, কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপুমণি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামান্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না, লাগে না? ওগো আমার ভাইরা, এই জন্যে ক্ষমতার বড়াই করে কোনো লাভ নাই, চেয়ারের পাওয়ার দেখায় কোনো লাভ নাই। এই চেয়ারের পাওয়ার চিরদিন থাকবে না। যারা পেয়েছিল তারা ধরে রাখতে পারে নাই, আর যারা পাবে তারাও ধরে রাখতে পারবে। পড়ন্ত বিকাল বেলায় এই চেয়ার ছেড়ে যাওয়া লাগবে। একটা সময় পরে নতুন করে ওই যে মান্নাদের গানের মতো কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। ব্যান্ডের গিটারিস্ট গোয়ানিস বিসুদা ঘুমিয়ে আছে যে আজ কবরে। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে কাকে যেন ভালোবেসে আঘাত পেয়েছে শেষে পাগলা গারদে আছে রমারয়, অমলটা ভুগছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হায়, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কফি হাউসের যে আড্ডাটা, চায়ের দোকানে যদি যান, সবচেয়ে যে পুরাতন দোকানটা আছে ওই দোকানের চালিতে তাকিয়ে দেখবেন যে ওই দোকানে চা খাওয়ার জন্য আসতেন মকসেদ চাচা, তিনি আজকে নাই। আসতেন আবুল চাচা, তিনিও নাই। আসতেন করিম ভাই, তিনি বিদেশে। আসতেন আবুল মুন্সি, তিনি হাসপাতালে। এমন করে এক এক করে কেউ চলে গেছে, কেউ অসুস্থ আছে, কেউ বিদেশে আছে, ওই চেয়ারগুলো ছেড়ে দিয়েছে। কিন্তু নতুন নতুন মানুষ এসে ওই দোকানের চেয়ার খালি রাখে না, বলেন ঠিক কিনা? তবে যদি ভালো কাজ করেন, ভালো কাজের ফল দিবেন কে? আল্লাহ ভালো কাজের ফল দান করবেন। আর যদি খারাপ কাজ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তারও ফল দিবে না, দিবে না? ভালো কাজের ফল হবে আপেল, আর খারাপ কাজের ফল হবে মাকাল ফল। কি ফল? এরকম। ভাইরা আমার, এই জন্যে ভালো কাজ করতে হবে। যাই হোক, আমি একটু আলোচনার দিকে যাই, অনেক কথা বললাম। ও এখনো তো যুবকদের ওই শেষ কথাটা বাকি আছে না? কোনটা মনে করেন তো? ওই যে যুবক বলল, আল্লাহ আমি আমার চাচাতো বোনকে যখন প্রস্তাব করলাম, তুমি আমার প্রেম যদি অ্যাকসেপ্ট করো, তোমারে নিয়ে স্বপ্নপুরী যাব রে, তোমারে নিয়ে বাইকে করে ঘুরে বেড়াবো, তোমারে আমি থ্রি পিস কিনে দেব, তোমার মোবাইলে এমবি ভরে দেব। মানে এখনকার সময় এগুলো বলে, তখন এইভাবে বলতো, ঠিক না বে ঠিক? মানে কিছু তো বলে না, কিছু তো বলতো, বলতো না? যেমন ঘুঘু ঘুঘু ঘুঘু, দেখেন না, ফাঁদ পেতে রাখে, একটা ঘুঘু ডাকে, ফাঁদ পাতার মধ্যে যে ঘুঘুটা থাকে, ঘুঘু ঘুঘু ঘুঘু, অপর দিক থেকে আর একটা ঘুঘু তাল মিলায়, মিলায় না? ঘুঘু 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 কাছাকাছি আসতে থাকে। এ কি শুধু ঘুঘু ঘুঘু করে? ও কি বলে, কি বলে? তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, ঘুঘু ছিল পরিচয়। কথা কয় না। এই বইলে ওই পাশের ঘুঘু আবার বলে, তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, ও বন্ধু ছিল পরিচয়। দুইজনে এইভাবে গান গাইতে গাইতে, আপনারা মনে হয় আমার কথা কি ভুল মনে করছেন? কারণ এরম কিছু না বললেও আসবে কেন?
আর একজন ঘুঘু পাশ থেকে বলতেছে, দোস্ত যায়ও না, যায়ও না, খবরদার যায়ও না, এটা খারাপ। ওই ঘুঘু তোমার প্রেমের ফাঁদে ফেলবে, প্রেমের ফাঁদে ফেলে তোমার কিন্তু বিপদে ফেলে দেবে। ওই ঘুঘু যে ডাকতেছে ও কিন্তু একজন মালিকের শিকারি করা ঘুঘু। ওই মালিক তারে শিখাইয়ে দিয়েছে এইভাবে ডেকে ডেকে পটায়ে পাটায়ে নিয়ে আসবা, তুমি যদি পটে যাও তোমার যে লোভনীয় অফারগুলো দিচ্ছে ওই অফারগুলো এখন তুমি অ্যাকসেপ্ট করো না, বিপদে পড়ে যাবা, খবরদার যেও না। বলে কি হবে? ওই ঘুঘু বলল, দেখো ওখানে ফাঁদ পাতা আছে, যখন পা দিবা আটকে যাবা, আটকে যাওয়ার পর ওই মালিক আছে আশেপাশে, ওই মালিক এসে তোমারে ধরবে, তারপরে তার ব্যাগের মধ্যে ছুরি রাখা আছে, যেটা বালি দিয়ে রেখে দিয়েছে, ওইটা দিয়ে কুসুমুল্লা দেবে, জবাই করবে, তারপরে বাড়িতে নিয়ে যেয়ে তার স্ত্রীর হাতে তুলে দেবে। এবার স্ত্রী তোমার পশমগুলো টাইনিয়ে টাইনিয়ে ছেড়বে, পশমগুলো কি করবে? টাইনিয়ে টাইনিয়ে ছেড়বে, টেনে টেনে উঠাবে। শুধু এখানেই শেষ না, এরপরে ওই বাড়ির মালিকের আবার মেয়ে আছে, ওর স্ত্রী বলবে, মা তুমি এটা কুটে দাও, ওই মেয়ে অথবা পুত্রবধূর কাছে দেবে, ও বটি দিয়ে কুসো কুসো করে কুটবে। এর মধ্যে তার স্ত্রী পেঁয়াজ রসুন গরম করবে, ওর মধ্যে কবির বিন সামাদের ঠিকানার বাজার থেকে খাঁটি সরিষার তেল কিনেছে, কাঠের ঘানি ভাঙানো, ওই সরিষার তেল গরম করে পেঁয়াজ রসুন দিয়ে যখন চটপট চটপট করে ফুটে উঠবে, ওর মধ্যেই তোমার ওইগুলো ছেড়ে দেবে। দেওয়ার পরে যখন মাখো মাখো একটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন ওইগুলো নিয়ে বেড়ে বাটিতে বসে ডাইনিং টেবিলে কায়দা করে কড়মড় করে চাবায়ে চাবায়ে খাবে। তোমার এ কথা বিশ্বাস করি না। হ্যাঁ, এই কথা বলে না, বলে না, ওরা ওদের ভাষায় বলে, তোমার এই কথা বিশ্বাস করি না। বলল ঠিক আছে তাইলে যাও। ও ডাক দিল, ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? এ বলতেছে আমি আসতেছি। যাওয়ার পরে ফাঁদে পা দিল, আটকে গেল। এবার মনে পড়ে গেল, আরে আমার ওই হুজুর ঘুঘু বলেছিল আমারে ধরবে, এখন কি সত্যি আমারে ধরবে নাকি আমি তো আটকা পড়ে গেলাম। এরপরে যখন মালিক এসে ধরলো তখন বলল, আহারে আমি যদি ওই হুজুর ঘুঘুটার ওয়াজটা শুনতাম, যদি আমি সাবধান হয়ে যেতাম, যদি আমি ওর ওয়াজ শুনি অন্তত আজকে এই ঘুঘুর সাথে ও প্রিয়া ও প্রিয়া না করতাম, তাইলে কিন্তু আমার এই বিপদ হতো না রে। এবার সত্যি মালিক এসে ধরলো, ওই অজের কথা মনে পড়ে গেল যে আমার সহকর্মী, আমার সহপাঠী, আমার সাথের মানুষটা বলেছিল, কবির বিন সামাদ বলেছিল খবরদার যেও না, বিপদে পড়ে যাবা। সত্যি এসে ওরে ধরে নিয়ে যখন ছুরি বের করলো, ওর জানতো খাঁচা ছাড়া, আরে আজকে আমার জীবনটা এমন করে শেষ হয়ে যাবে বাবা রে বাবা।
হ্যাঁ, আমি কিছু বলতে পারি নাই আমার মা গো, মনে আছে না নাই? কি বিপদ হইল আমার মা গো, মালিক আমার ধরে ফেলেছে মা গো। এই কান্নাকাটি শুরু করেছে। এবার যখন গলায় ছুরি চালানো শেষ, বুঝে নিল যে ওই ওয়াজগুলো সব খেটে যাবে। এরপরে বাড়িওয়ালা ওই পশমগুলো ছিঁড়ল, বাড়ির পুত্রবধূ কুচো কুচো করে কুটলো, তারপরে গরম তেলের মধ্যে ভুনা শুরু করে দিল। এরপরে ডাইনিং টেবিলে পরিবেশন করলো। রাত্রে ডিনার করার সময় ওই কুচো কুচো চিকন চিকন হাড়গুলো চিকন চিকন হাড়গুলো কুসমুস করে চাবাইলো, মটমট করে চাবাইয়ে ঘুঘুর গোশত খাইলো। আর ঘুঘু বুঝে নিল, আমি যদি ওই আমার ওই যে বন্ধু সাবধান করেছিল যে খবরদার তুই লাইলাতুল ফেব্রুয়ারিতে বাইক নিয়ে যেন বেরোবি নে, আমি যদি ওর কথা শুনতাম তাইলে আজকে আমার ভুনা হইত নারী। ওয়াজ কি ক্লিয়ার? যুবকরা কি বোঝা গেছে? তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই ফোনে, ক্যামেরা তার নাই। মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ও জাকির ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। যুবকেরা বলতে হবে ঠিক না বেঠেক? প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়। মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখতে হবে আল্লাহ তালার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন।